আমার বাসায় বোন আসার পরেও যে আমি বোন রে রাইখা যে পড়তে যাইতেছি, এইটা মনে হইতেছে সারদারি গোপাল, তাই না? আসলে কিন্তু আমি যাইতাম না, বাট আমার এই না আজকে না গেলে আমার বান্ধবী সেই রাগ করবে। আর যেহেতু আমার একটাই বেস্ট ফ্রেন্ড, তো তার কথা রাখা তো লাগবেই, যত যে কষ্ট হোক যেতেই হবে। আর এই জন্য আজকে স্কুলে যাই না, শুধু প্রাইভেটে গেছি। দেখছেন কত ভালো আমি, হ্যাঁ? বোন আসছে বিদায় ঘোরার উসিলায় স্কুলে যাই না। এই পড়াশোনায় কি আমি মানে কিছু করতে পারবো জীবনে? গোল্লা ছাড়া আর কিছুই পাবো না। যাই হোক, জীবনে কখনো গোল্লা পাই নাই, আর দোয়া করবেন যাতে গোল্লা নাও পাই। জীবনে একটু ঘোরাফেরাই করতে হবে, কিছু করে নাই, প্যারা নাই, চিল। তো এখন দেখেন আমাদের এখানে ধান লাইরা দিছে আমাদের বারান্দায়। তো আমি এই যে ধান আমাকে কইছিল পা দিতে, তো আমি এনে পা দিচ্ছি কম, মডেল করতেছি বেশি। আর আমার মডেলিং দেখে কেউ আবার অজ্ঞান হয়ে যায় না। তো মডেল মডেল করা শেষ, অ্যান্ড তারপরে যে আমার বোন আর আমি ডিসাইড করলাম যে খালাবাড়ি বেড়াতে যাব, বাড়িতে আর বসে থাকলে হবে না, যেহেতু তুমি আসছো তাহলে সেহেতু ঘুরে ফিরে আসি। তো যেমন কথা তেমনই কাজ, একদম বের হয়ে পড়লাম। আর এই যে দেখেন আমি আজকে বুরকা পরছিলাম, আর বোন যে কী কালার দিছে এটা আল্লাহ মাবুদি জানে। তো ক্ষেতের ভিতর যেয়ে ঢং করে চারিদিকে পড়ে যাইতে লাগছিলাম, কারণ ক্ষেত হচ্ছে আলটা খুবই ছোট, কিছু করার নাই। তো তারপরে যে মেন রোড থেকে আমরা মেন রোডে উঠবো, আর যে ভিউ দিয়ে জমি দিয়েই যাচ্ছি, যার কারণে আর কি বোন আমার একটু হাইমাই দিল আপনাদেরকে। তো আপনারা কেমন আছেন তা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? এটা তো জিজ্ঞাসা করাই হয়নি। তো তারপরে যে মেন রাস্তায় যাওয়ার পর আমি বললাম যে আমার আর একটু ভিডিও করো, ওইটা আমি ক্যাপকাটে যে একটু সুন্দর করে আর একটু ভিডিও ভিডিও করবো নি। কত মেয়েরা হাইটে মেটে ঝুমঝাম কইরা ভিডিও করে, বাট আমি তো এগুলো পারি না। আমি একটু ব্লগে করতে পারি আর একটু টিকটকস ভিডিও করতে পারি, এছাড়া কোনো কিছু পারি না। তো অনেকক্ষণ আমরা দুজন বসে আসলাম, বলতে গেলে এক প্রকার রাস্তার ভিতরেই বসে আসলাম। তারপরে হচ্ছে কি বলে গাড়ি পেলাম, আর হচ্ছে এই স্থলের রাস্তাটা আর কি মোটামুটি ভালোই খারাপ, বলতে গেলে অস্থির লেভেলের খারাপ, মাঝে মাঝে তো খুবই খারাপ, কিছু করার নাই। তো তারপরে এই যে খালাদের এখানে এসে পর আর কোনো দোকান টোকান খোলা পাইনি, একটাই দোকান খোলা পেয়েছি। এখন একটা দোকানে যা আছে এর ভিতর থেকে কম বেশি করে নিলাম, কারণ খালি হাতে তার বোন যাবে না। কিন্তু আমি তো সেই রকম মানুষ, আমি জীবনেও কোনো কিছু নিয়ে আসিনি ভাই, আমি কেমনে নিয়ে আসবো, আমার তো কামাই রোজগার থাকতে হবে, তাই না? তো সব কিছু নিয়ে আসার পরে দুপুর টাইম হয়ে গেছিলো, যেন এই যে দেখেন খালা আবার রুটি রান্না করছিল, আর খালা আজকে রাতের মনেই ভাত রান্না করছিল, বাট দেখছেন আমরা চলে এসে ভাতটা খেয়ে ফেললাম। তো অ্যান্ড তারপর আমি শাড়ি নিয়ে গেছিলাম, আমি আর আপু দুইজনে নিয়ে গেছিলাম, বাট আমি হচ্ছে শাড়ি পরে ফেললাম আজকে, আর বোন বলতেছে কালকে পরবো। তো আমি যেহেতু পরে ফেলছি আর কিছু করার নেই, তো আমি শাড়ি পরে কিছু ভিডিও করে ফেললাম। দেখেন ভিডিওটা কিন্তু আপলোড দিয়েছি, এখানে কিন্তু ভয়েস দেওয়া গেল না। অ্যান্ড তারপরে আবার হচ্ছে প্যান্ট আর গেঞ্জি পরে ভিডিও করে ফেললাম। খালাদেরও এখানে ধান টুন লাইরা দিয়ে আসলো, তো এই ধানের ভিডিও দিয়ে ভিডিওটা করলাম। তো এটাও কিন্তু পোস্ট করা আছে, দেখে নেবেন। এখানে ভয়েস দিতে ওইটা পারি নাই, কারণ পরে আবার কপিরাইট খাইলে ঝামেলা, বুঝছেন? মানে যারা কন্টেন্ট ক্রিয়েটার বা ভিডিও ভিডিও করে তাদের এই কপিরাইট খাওয়াটা যে কত মুশকিলের কথা একটা ভাই, এইটার থেকে বাঁচার জন্য মানুষ কত কী করে। অ্যান্ড তারপর আমার ক্ষুধা লাগছিলো, যার কারণে আমি মাংসের ঝোল দিয়ে হচ্ছে মুড়ি মেখে খেলাম। অ্যান্ড তারপরে যে দেখেন আমরা হচ্ছে মুড়ি আবার মাখাবোর জন্য হচ্ছে মুড়ে যাইতেছি, যে ওখানে যায় হচ্ছে কি বলে বুট নিয়ে আসবো, সালা বুট নিয়ে আসবো। তারপরে আমার খালাতো বোন ফোন দিয়েছে, আর আমি তো দেখেন সেই লাফালাফি, আমি কইতেছি রাস্তায় কেউ নাই, এই রাস্তা আমার বাপের, এই রাস্তা আমার, মানে আমার পুরো 14 গোষ্ঠীর এই রাস্তা, কিন্তু 14 গোষ্ঠীর কিন্তু চয়েরও এই রাস্তা না, বুঝছেন? এখন কী করার, বলতে পারা তো বলাই লাগবে, যেহেতু রাস্তাতে কেউ নাই, আমি আছি, সেহেতু রাস্তাটা আমারই, কিচ্ছু করার নেই। তো তারপরে যে মনে চলে সময় এখানে খালি গাজি গাজি লোকজন, তা আমি মানে ভাবতেছি খালি কোনো মতে নিয়ে দৌড় মারতে পারলেই হলে হয়, কারণ এত মানুষ সবগুলো ড্যাব ড্যাব করে ছায়া আছে, কি এক অবস্থা। তো যায়া আগে চালু চালু নিয়ে পড়লাম, অ্যান্ড নিয়ে বাসায় আসার পরে মুড়ি মাখা খাইয়া আর কিছু খাইতে পারি নাই, অমনি শুয়ে পড়ছি, শুয়ে একদম ঘুমায় গেছে। তো ওই দিনের গুড নাইটটা আজকে বলতেছি গুড নাইট। যারা রাত্রিবেলা ভিডিওটা দেখতেছেন তারা চালু চালু ঘুমায় যান।